বাংলার খবরে দর্শক বন্ধুদের আমরা স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ অনুষ্ঠানে। আমাদের আজকের বিশেষ অনুষ্ঠানে থাকছে ট্যাব কেলেঙ্কারি। আপনারা জানেন যে রাজ্য সরকারের কাছে এই মুহূর্তে সবথেকে বড় চিন্তার বিষয় পড়ুয়াদের যে ট্যাবের টাকা একেবারে রহস্যজনকভাবে সেই ট্যাবের টাকা উধাও হয়ে যাচ্ছে, গায়েব হয়ে যাচ্ছে। কোথাও বা দেখা যাচ্ছে পড়ুয়ারা দুবার করে টাকা পাচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে শাসক দলের নেতা নেত্রীদের পকেটে সেই বা তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এই পুরো প্রক্রিয়াটার পিছনে কী রহস্য রয়েছে, কেন এই ধরনের ঘটনা ঘটছে? শুধু ট্যাব নয়, এর আগেও আমরা দেখেছি 100 দিনের কাজের থেকে আরম্ভ করে আবাস যোজনার টাকা, অন্য অ্যাকাউন্টের টাকা শাসক দলের নেতাদের পকেটে ঢুকছে, কখনো বা প্রশাসনিক কর্তাদের পকেটে ঢুকে যাচ্ছে। ফলে এই যে কেলেঙ্কারি, এই কেলেঙ্কারি কি শুধুমাত্র যারা সাইবার ক্রাইম করে তাদের জন্য, নাকি এর পেছনে সরকারি যে পরিকাঠামো বা সরকারের যারা এই প্রকল্পের সাথে যুক্ত তারা কেউ এর সাথে যুক্ত আছে? এই পুরো বিষয়টি নিয়েই আমরা কথা বলবো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অন্যতম সাইবার ক্রাইম বিশেষজ্ঞ সাম্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে। সাম্য, প্রথমেই বাংলার খবরে তোমাকে স্বাগত। তুমি জানো যে এই মুহূর্তে গোটা রাজ্য তোলপাড় হয়ে যাচ্ছে যে ট্যাবের টাকা পড়ুয়াদের খাতে না গিয়ে অন্য জায়গায় ঢুকে যাচ্ছে।
একদম, একদম,
কখনো শাসক দলের খাতে অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, শাসক দলের কোনো নেতার অ্যাকাউন্টে ঢুকছে, কখনো বা দেখা যাচ্ছে যে যারা ক্রাইম করে, সাইবার ক্রাইম করে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। আমি খুব পরিষ্কারভাবে আমাদের দর্শক বন্ধুদের কাছে তুমি একটু বলো যে যারা এটা নিয়ে বিভ্রান্ত যে এই ট্যাবের টাকা কেলেঙ্কারি হওয়ার পেছনে কি কি কারণ আছে, শুধু কি সাইবার ক্রাইম নাকি সরকারি পরিকাঠামোর অভাব, সরকারি যে পোর্টালগুলি রয়েছে সেখানে নজরদারির অভাব, পুরো বিষয়টা তুমি যদি একজন এক্সপার্ট হিসাবে একটুখানি বিশ্লেষণ করো।
একদম। প্রথমেই বলি, এই যে অ্যাটাক বা এই ধরনের যে ফ্রড হচ্ছে, এটা সে মূল কারণ এখন আগে যেভাবে আমরা ওয়েবসাইট চালাতাম, দিনের পর দিন আজ এআই চলে এসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং, এবং এর ফলে টেকনোলজি কিন্তু অনেক ফাস্ট এগিয়ে যাচ্ছে, প্রচুর ফাস্ট। আজ থেকে 5 বছর আগে যিনি সার্ভার মেনটেন করতেন, আজ তিনি সেম সার্ভারই মেনটেন করছেন। তার কিন্তু টেকনিক্যালি কতটা সে নিজেকে আপগ্রেড করেছে সেটা জানা খুবই প্রয়োজন এবং সেটা চেকিং করাও প্রয়োজন। কারণ এটা ক্রুশিয়াল একটা ডেটা, এত সাধারণ মানুষের টাকার সাথে সাথে এটা একটা প্রকল্পের, গভর্নমেন্টের প্রকল্প, যেখানে প্রচুর মানুষের এডুকেশন কানেকশান রয়েছে।
ড্রিম প্রজেক্ট।
একদম, মানে ড্রিম প্রজেক্ট, প্রচুর মানুষ যারা প্রচুর গ্রামে যারা এই টেকনিক্যাল পয়সার অভাবে টেকনিক্যালি পিছিয়ে পড়ছে, বাট গভর্নমেন্ট সেখানে হেল্প করছে তাদের। কিন্তু সেখানে একটা ক্রুশিয়াল ডেটা, শুধুমাত্র যে টাকা গায়েবের কথা আমি বলছি এক্ষেত্রে শুধু না, সুতরাং এত স্টুডেন্টের তারা ভবিষ্যতে কোনো না কোনো কোম্পানিতে চাকরি করবে, নেন এ করবে, এবং তাদের যে হিউজ যে পার্সোনাল ডেটা, মানে হচ্ছে তাদের যাবতীয় ডকুমেন্ট, সেগুলোও কিন্তু ওই পোর্টালগুলোতে আপডেট আছে। সুতরাং টেকনোলজির সাথে সাথে এই যে সার্ভার যারা মেনটেন করে তাদের যে কী সিচুয়েশান হয়েছে সেটা হচ্ছে মেন ব্যাপার। এবং যেটা প্রেস কনফারেন্সে প্রশাসনিক দপ্তর থেকে যে ইনফরমেশানগুলো পাওয়া গেছে তাতে প্রথম পয়েন্টে বলা গেছে যে সেটা একটা রিমোট অ্যাক্সেস বাইরে থেকে করেছে। রিমোট অ্যাক্সেস বলতে গেলে আনওয়ান্টেড অ্যাক্সেস। তাহলে ভাবুন সেটা, এবং সেটা বলা হচ্ছে যে আগস্ট মাসের আশেপাশে কখনো করা হয়েছে। যে কোনো ওয়েবসাইট বা আমরা পাসওয়ার্ড যখনই কাউকে সাথে নর্মালি কোনো সাধারণ মানুষের সিকিউরিটির কথা ভাবি, তখনই বলি যে 30 দিনের মধ্যে আপনি কিন্তু চেঞ্জ করে নেবেন। এবং কিন্তু এখানে এত বড় একটা হিউজ ডেটা এবং এত ক্রুশিয়াল একটা ডেটা সার্ভার, তাতে এতদিন আগে অ্যাক্সেস পেয়েছে, বাট তার অডিট হয়নি বলে এইগুলো সম্ভব জানা গেছে। এবং তারা দিনের পর দিন মনিটরিং করে গেছে শুধুমাত্র বসে থাকার জন্য যে কবে টাকাটা ট্রেজারিতে যাবে, তারপরে তারা তাদের কাজকর্মগুলো শুরু হবে। এটা তো এমন না আমি আজ ঢুকলাম আজ টাকা বের করে, ওখানে তো টাকা নেই।
মানে প্ল্যানিংটা অনেক আগেই ছিল।
প্ল্যানিংটা অনেক আগেই ছিল এবং তারা মনিটরিং করেছে। এবং একে একে দেখুন, যদি একটা স্কুল ভিত্তিক কোনো রকম অ্যাটাক করে থাকে সাইবার ফ্রড, একটা স্কুলের ভুল হতে পারে বা ডেটা এন্ট্রির ভুল হতে পারলেও অল্প কিছু স্টুডেন্টের ভুল হতে পারে, সবার তো হবে না, বা এতগুলো জেলার মানুষের বা এতগুলো জেলার স্কুলের হবে না। সুতরাং জেলার প্রতিটা জায়গারই আমরা নর্মালি যারা পড়াশুনো করে, অনেকে এখন এই মুহূর্তে ট্যাবের সম্বন্ধে অনেকের আইডিয়া নেই, কিন্তু সাধারণ মানুষ তারা তো প্রত্যেকেই স্কলারশিপ পেয়েছে। এটার ফান্ডা স্কলারশিপের ফান্ডা দুটোটাই সেম। আমরা কি করতাম, আমরা ফর্ম ফিল আপ করতাম, আমার স্কুলের প্রিন্সিপাল সেটা অ্যাপ্রুভ করতো, তারপর আমরা কিছুদিন বাদে গিয়ে সেই পয়সাগুলো পেতাম। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা ফর্ম ফিল আপ করার পর প্রিন্সিপাল অ্যাপ্রুভ করার পরও টাকা ঢুকছে না। তার মানে কী হচ্ছে, আমরা তো অন্যের ব্যাঙ্ক ডিটেলস আপলোড করছে না, নিজের ব্যাঙ্ক ডিটেলস করছে, এবং সেটা প্রিন্সিপালের কাছে যেটা ইনফরমেশান থাকে সেটা কিন্তু ভিউ মোড থেকে অ্যাপ্রুভ করে। এটা সবাই জানে। প্রিন্সিপাল অনেক সময় ভুলে গেলেন, আমরা গিয়ে বলতাম যে আপনি অ্যাপ্রুভ করে দিন অ্যান্ড অল, এটা নর্মাল প্রসেস, তার কাছে ভিউ মোডই থাকে। চেঞ্জেসটা হচ্ছে কথা, মেন কথা এতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে চেঞ্জ হয়েছে সেটা সার্ভার থেকেই সম্ভব, এবং যে অ্যাডমিন প্যানেল এবং যেটা বলছি সাইবার অ্যাটাকের জন্য আমরা যারা এই টেকনিক্যাল নিয়ে পড়াশুনো করছে, অনেক স্টুডেন্টই আছে, তারা জানবে যে এইসব ওয়েবসাইটের যদি থরলি মনিটরিং বা তার যদি অডিট না হয় ডেলি বেসিসে, এবং এটার কিন্তু পলিসি আছে, যেহেতু গভর্নমেন্ট ওয়েবসাইট এগুলো পলিসি আছে যে নিয়মিত 3 মান্থসের মধ্যে রিপোর্ট আপলোড করা, যে যে গ্যাপ হোলস আছে, হয়তো অডিট হচ্ছে, অডিটের পর যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে সেই প্রবলেমগুলোর যে সলিউশন, সেই সলিউশন প্রপারলি হচ্ছে না। যার ফলে কী হচ্ছে, একটা মানুষ তো এরকম না হুট করে একবার অ্যাটাক করলাম, আমার মনে হলো আজকে আমি অ্যাটাক করলাম, আমি ঢুকে গেলাম, আমি টাকা নিয়ে চলে এলাম। It's a continuous process. বহুদিন আগেই ঢুকেছে, ঢুকে পুরো ওয়েট করেছে, সব ডেটাগুলোকে পেয়েছে, ডেটা তুলেছে, ডেটা ওভার রাইট বলে এগুলোকে আমরা, মানে একটা ডেটার ওপর একটা ডেটা লিখে দিই কম্পিউটার। এটা তো আর ওরমভাবে সম্ভব না যে একটা ডেটা ডিলিট করে দিই ওখানে আবার আপলোড করব, সেটা তো সম্ভব নয়। ডেটা ওভার রাইট বলে এগুলোকে, যে ওই ডেটাবেসের মধ্যে ঢুকে যে ডেটাটা আছে ওটাকে সরিয়ে দিয়ে নতুন জিনিসটাকে যে মানে ইনপুট করা হবে, অটোমেটিকলি পিছনে ডেটাটা ডিলিট হয়ে যাবে। এর ফলে কী হলো, নতুন ব্যাঙ্ক ডিটেলসগুলো এখানে ঢুকিয়ে দিচ্ছে, যার ফলে ট্রেজারিতে টাকা চলার পর কোনো রকম উইদাউট ভেরিফিকেশানেই চলে গেছে। যে প্রথম ডেটা যে ফিল আপ করেছে স্টুডেন্ট, তার অ্যাকচুয়াল ডেটাটাই সেখানে আছে কিনা, কারণ টেকনোলজি এগোচ্ছে এখন, চেকিং আরও বাড়াতে হবে, প্রতিটা স্টেপে চেকিং করা দরকার। এবং এই প্রতিটা চেকিংয়ে, লাস্ট চেকিংয়ে যদি ভেরিফাই হতো বিষয়টা, তাহলে কিন্তু এতগুলো টাকা এদিক ওদিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা যেগুলো মানে মেনলি বলা হচ্ছে। আর একটা বিষয় যেটা বলা হচ্ছে বিদেশি আইপি অ্যাড্রেস বা কিছু প্রশাসনিক দপ্তর থেকে, আমরা জানি যে সাধারণ মানুষ প্রচুর লোক অন্যের আইপি ইউজ করে মুভি ডাউনলোড করে, অনেক গেম খেলে, আমরা ভিপিএনের গল্প শুনেছি বা ভিপিএন ইউজ করে অনেকে। তো এগুলো করলে তো আমার নিজের আইপি থোড়াই না দেখাবে, সবসময় বাইরের দেখাবে। এই বলে এটা এরকমভাবে চিন্তা ভাবনা করলে নয় যে বিদেশ থেকে হয়েছে, কারণ কানেক্টিভিটি এত লংজিটিউডে কিন্তু সম্ভব নয় এরমভাবে একটা হিউজ মার্জিনে অ্যাটাক করার অ্যান্ড অল।
তারপরে তুমি কি বলছো যে সরকারি নজরদারি বা গাফিলতির কারণেই মেইন এটা?
একদম একদম একদম, এটা সবাইকে মানতে হবে যেটা বলছেন তো, মানে প্রশাসনিক দপ্তর থেকেই বলছে যে অনেকদিন আগে এটার অ্যাক্সেস পাওয়া গেছিলো, কারণ লগ ডিটেলসে গিয়ে দেখা যাবে কবে ঢুকেছে, কী করেছে, কবে চেঞ্জেস করেছে, এডিট কবে করা হয়েছে, এগুলো লগে ঢুকলেই দেখা যাবে।
আর এর জন্য তো আলাদা লোক রয়েছে, এগুলি নজর।
একদম অডিট রয়েছে, কারণ আমি সেটাই বলছি, টেকনোলজি ফার্স্ট এগোচ্ছে, আমাদেরও ফার্স্ট নিজেদেরকে অনেকটা টেকনোলজিক্যালি দিক থেকে হাই করতে হবে। এবার আমি বলছি কেন জিনিসগুলো ঘটছে, একটা ওয়েবসাইটের মধ্যে মানে তার মানে ট্রি এর মতো, আমরা যে ছোটোবেলা পড়তাম না ট্রি, একটা হচ্ছে মেন ওয়েবসাইট শিক্ষা দপ্তরে, তার আন্ডারে হাজার হাজার ওয়েবসাইট রয়েছে এবং এতগুলো ওয়েবসাইট বানানো হয়েছে, কোনো একটা সেন্ট্রালভাবে কানেক্টেড নয়, সব কটা আলাদা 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 ডোমেন নেওয়া রয়েছে। এবং এই যে প্রকল্পে যে ডোমেন নেওয়া হচ্ছে বা সিকিউরিটি বা তার যে মেনটেনেন্স, সেটা যদি হাই না করা, শুধুমাত্র আজ এটাকে আমরা একটা এক্সাম্পল হিসাবে ধরতে পারি। তাও কিছু ছেলে ট্যাবের টাকা পেয়েছে, সবাই হয়নি। মানে এটা ওদের পরিকল্পনার প্রথম স্টেপ। এটা ভাবতে হবে আমরা কিন্তু অ্যাটাকিং জোনের মাঝে বসবাস করি, আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, আমাদের পাশে জামতারা গ্যাং, এ পাশে ভরতপুর গ্যাং, এবং এরা তারাই নিজের সাম্রাজ্যটা আস্তে আস্তে খুব বেশিভাবে বিস্তার করছে। আর মানে এই লাস্ট 2023 থেকে 24-এ যদি পরিসংখ্যান দেখেন, Indian banking fraud 144% increase হয়েছে। মানে এটা পরিসংখ্যান একদম প্রুভড অ্যাজ পার NCRP পোর্টালের যে রিপোর্ট। এবার প্রচুর মানুষ পোর্টালে রিপোর্ট করেছে, অনেকে আছে ফ্রড হওয়ার পর রিপোর্টও করেনি।
মানে এই কেলেঙ্কারির পেছনে তার মানে অন্য রাজ্যের ভিন রাজ্য,
না, অন্য রাজ্যের না, দেখুন রাজ্যের হিসাবে এইভাবে বলাই যায় না, ভুলটা তো আমাদেরটা আমাদের মানতে হবে, কারণ আমরা সেইভাবে এই পোর্টালগুলো অবস্থা খুবই খারাপ অবস্থা, প্রচুর গভর্নমেন্ট পোর্টাল সেইভাবে মেনটেনেন্স হয় না। যেখানে আমার এত হিউজ ডেটা বা এত হিউজ মানি ট্রানজ্যাকশানের ব্যাপার হচ্ছে, সেখানে আরও মানে নজর অনেক বৃদ্ধি করানো উচিত। এবং সেইগুলো যে ডেলি বেসিসে আমাদের যে পলিসি রয়েছে 30 ডেজ অন্তর অন্তর তার পাসওয়ার্ড চেঞ্জ করা, তার মেনটেনেন্স করা, সিকিউরিটি বাগগুলোকে অপটিমাইজ করা এবং সেগুলোকে লক করা, আমরা যেটা বলি ভার্নাবিলিটি, সেই ভার্নাবিলিটিটাকে অ্যাসেসমেন্ট করে সেইটাকে পুরোপুরি ফিক্সড করা, যাতে বাইরে থেকে আনওয়ান্টেড কোনো অ্যাক্সেস আমার নিজের ডেটার ওপর আঘাত না করতে পারে। এইগুলো যদি এত এটাকে এক্সাম্পল বা এটাকে রোল মডেল বলে বাকি যে এত প্রকল্প রয়েছে বাংলায়, যেখানে সারা বাংলার মানুষের টাকা বা এত কিছু জড়িয়ে রয়েছে, সেইগুলো পোর্টালের দিকে যদি নজর না দেওয়া হয়, এখন তো এটাও ভাবলে চলছে যদি এই পোর্টালে 5 মাস আগে ঢুকে বসে থাকে, বাকি পোর্টালগুলো কী সিচুয়েশান অবস্থায় রয়েছে, সেখানে আদৌ ঢুকে আছে বা সেখান থেকে হয়তো এখনও সেরকমভাবে ট্রানজ্যাকশান শুরু করেনি। সুতরাং এগুলো নজর দিতে হবে এবং ফুল মনিটরিংয়ে রাখাটা উচিত, তবেই একমাত্র এর থেকে বাঁচা যাবে।
একটা তো তুমি বললে যে এটা সরকারি গাফিলতি, নজরদারির অভাব হলো এক।
হুম।
দুই, এই যে ঘটনাটা, এই ঘটনাতে তোমার কি মনে হয় যে সরকারের অধিকর্তা, মানে যারা এই সিস্টেমটাকে যারা মেনটেন করছে তাদেরকেও জড়িত আছে? তার কারণ আমি এই কারণে বলছি যে তুমি জানো যে ট্যাবের টাকা কোনো এক শাসক দলের নেতার থেকেও পাওয়া গেছে, অ্যাকাউন্ট থেকে পাওয়া গেছে। তাহলে কোথাও কি যোগসূত্র আছে, মানে এই সিস্টেমটার সাথে শাসক দলের বা এই ক্রাইম যারা করছে তাদের সাথে?
ঠিক। দেখুন, আমরা যেটা নর্মালি টেকনিক্যাল ভাষায় বলি, আমরা যদি কোনো কিছু সাপোজ আমি যদি আমার এই সাইবার সিকিউরিটির নলেজ অনুযায়ী মনে করি যে তোমার কোনো ডেটায় আমি আঘাত করব, যদি নর্মালি মনে করি ফর এক্সাম্পল বা রোল হিসাবে দেখানোর জন্য, আমি যদি তোমার ইনফরমেশান কিছু আমার কাছে না থাকে, আমি পিসি সরকারের জাদুর মতো কিন্তু তোমার ওখানে ঢুকে যেতে পারবো না। টেকনিক্যালি যতটা হয়তো এখানে মেনটেন্যান্স হয় না বুঝছি, কিন্তু সেখানে স্ট্যান্ডার্ডাইজেশন কিছু তো রয়েছে। এরমভাবে কিন্তু হুট করে কোনো একটা ডেটাবেসের মধ্যে ঢুকে যাওয়াটা কিন্তু এতটা ইজি ব্যাপার নয়।
তার মানে কেউ রয়েছে, মানে সরকারের,
না না না, আমি সেইভাবে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে ওরমভাবে কাউকে আইডেন্টিফাই করা is difficult. কিন্তু আমি যেটা বলছি, মানে ইনফরমেশান কিছু যদি না পাওয়া যায় যে কোন ডেটাবেসে রাখা হচ্ছে, কী বিষয়বস্তু, এই যে ইনফরমেশানগুলো, এই ইনফরমেশানগুলো না পেলে এবার মানে একদম নর্মালি তোমায় বলছি, সাপোজ আমার একটা সার্ভার রুমে ডিফারেন্ট সার্ভার্স রয়েছে, সেখানে যে সবই এই বাংলা পোর্টালের যে বাংলা মানে শিক্ষার যে পোর্টালের সব সার্ভার বা ওই টাকা যে ডেটাবেসের যে ইনফরমেশান রয়েছে সেটা কোন সার্ভারে রয়েছে, আমি যদি সেই ঘরের অ্যাক্সেস পাও তাও আমি বুঝবো না যে কোন সার্ভারটার মধ্যে রয়েছে। কারণ একটা সার্ভার রুমে হিউজ সার্ভার থাকে, হিউজ সার্ভার থাকে, হিউজ ডেটাবেস থাকে। তো সুতরাং পার্টিকুলার ওই সার্ভারটাকে অ্যাটাক করার জন্য সেই সার্ভারের তো ইনফরমেশান কিছু পাওয়া না পাওয়া গেলে তো সেরকমভাবে অ্যাটাক করা সম্ভব না।
কিন্তু সেই ইনফরমেশন তো সেই ভেতরে ভেতরে কেউ না থাকলে তো পারবে না দিতে।
না, ডেফিনেটলি কিছু কিছু লিক হয়েছে, সে ডেফিনেটলি কিছু লিক তো হয়েছেই, না হলে তো এরমভাবে ডেডিকেটেড ওয়েতে এতগুলো মানে আমি যদি বলতাম মিস্টেক তাহলে একটা দুটো জায়গার হতে পারতো, কিন্তু এতগুলো হতো না।
এতগুলি হতো না। এবং যেটা দেখা যাচ্ছে যে এটা তো সরকারের তদন্তে উঠে এসছে, একজন শাসক দলের অ্যাকাউন্টে কিভাবে যাবে, শাসক দলের নেতার অ্যাকাউন্টে কিভাবে টাকা যাবে?
একদম। এবার এবার টাকার ব্যাঙ্ক ডিটেলস তো কেউ র্যান্ডামলি ইনপুট করে, এটার একটা নেগেটিভ দিক পজিটিভ দিক দুটোই হতে পারে।
কাউকে ফাঁসানোর জন্য হতে পারে, আবার কাউকে পেয়ে গেছে বলেও হতে পারে, মানে তারা নিজেদের মাইন্ডসেট। এটা টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কাউকে এইভাবে ডেডিকেটেডভাবে বোঝাবে না যতক্ষণ না ধরা পড়ছে।
কিন্তু তুমি বলছো যে এর পেছনে ইনফরমেশান লিক হয়েছে।
ইনফরমেশান লিকড হয়েছে। ইনফরমেশান লিক না হলে এরকম র্যান্ডামলি বাইরে থেকে করুক বা ভেতর থেকে করুক বা কেউ ওইটাকে ফুল মনিটরিং করুক, ইনফরমেশান না পেলে তো এইভাবে একটা ডেডিকেটেড সার্ভারে ঢুকে যেখানে সব শিক্ষা পোর্টালের এই ট্যাবের টাকাই রয়েছে এবং ট্যাবের টাকা, সরি, ট্যাবের টাকা পাওয়ার যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলোকে ইন্টারচেঞ্জ করছে, এবং শুধুমাত্র একটা দুটো জায়গা না, এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলার ছেলে মেয়ে এফেক্টেড হচ্ছে তার ফলে। এটা তো কোনো মিস্টেক হতে পারে বলে আমার মনে হয় না।
এখন তো তদন্ত শুরু হয়েছে, তোমার কি মনে হয় যে ট্যাবের টাকা যেগুলি মানে বেরিয়ে গেছে বা গায়েব হয়ে গেছে সেগুলিকে আবার
হ্যাঁ, দেখুন, এবার ব্যাপারটা হচ্ছে এটা যেহেতু একটা মানে মাসভাবে হয়েছে, টাকা কতটা রিকভার করা যাবে এটা বলা মুশকিল, কিন্তু কাদের অ্যাকাউন্টে ঢুকেছে, কীভাবে ঢুকেছে, কোথায় আছে, টাকা কীভাবে বেরিয়েছে, এই ফুল ইনফরমেশান তো বেরিয়ে যাবে, কারণ ডিজিটালভাবে হয়েছে। ক্যাশে হলে সেটা তো কোনো রকমভাবে আইডেন্টিফাই করা is very difficult, কিন্তু যেহেতু এটা ডিজিটালি হয়েছে এভরিথিং বেরোবে। এবং শুনলাম এটা টাকা ফিরিয়ে দেওয়ার জন্য বাকি প্রসিডিওর কিছু রিকভারিও করা গেছে যতটুকু শোনা গেছে। কিন্তু মানে আমি এটা বলছি না, আজ যদি দেশের বাইরে টাকাটা বেরিয়ে যেত, আজ নয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে বা ওয়েস্ট বেঙ্গলের পার্শ্ববর্তী কোনো রাজ্যে রয়েছে, যার ফলে সেখান থেকে আমার এজেন্সিস গিয়ে বা ওয়েস্ট বেঙ্গল এজেন্সি হোক, বাইরের এজেন্সি হোক, বা যে টিম গঠন করা হয়েছে তারা গিয়ে ইনভেস্টিগেট করে টাকা নিয়ে আসছে। আর যদি এটা দেশের বাইরে চলে যেত, সেখানে তো কোনোদিনও সম্ভব না।
সম্ভবত
আমাদেরটা ওই নেগেটিভটা ভেবে এগোতে হবে। এবং এটা সত্যি পশ্চিমবঙ্গে প্রচুর প্রকল্প আছে, প্রচুর মানুষ তার নিজের হকের টাকাগুলো পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু ডিফিকাল্ট এখন যে যদি সেই পোর্টালগুলো যদি ঠিকঠাক মেনটেনেন্স না হয় তাহলে কিন্তু আরও মাস প্রবলেম ক্রিয়েট হবে।
সিরিয়াস হতে হবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে সিরিয়াস হতে হবে।
একদম। অনেক গভর্নমেন্ট তো সিরিয়াসলি জিনিসপত্রগুলো করছে ঠিক আছে, কিন্তু এইগুলো মেনটেন যারা করছে, যারা এগুলো ইউজ করছে, যাদের ওপর এগুলো ডিপেন্ডেন্ট, তাদেরকে টেকনোলজিক্যালি অনেকটা নিজেকে আপগ্রেড করতে হবে এবং এই মেনটেন করাটাকে প্রপারলি শিখতে হবে।
কিন্তু এজেন্সির হাতে দেওয়া রয়েছে, এজেন্সি কি কোনো এর মধ্যে যুক্ত রয়েছে?
না, এগুলো যেহেতু ইনভেস্টিগেশন আন্ডার প্রসেস রয়েছে, এগুলো এইভাবে ডিরেক্টলি আইডেন্টিফাই করা মুশকিল, কিন্তু এখানে কিছু একটা মাস ঘটেছে সেটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে। কারণ মিস্টেক যদি বলা যায় যে অনেক সময় হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ ইনপুট করতে গিয়ে টেকনিক্যালি কোনো গণ্ডগোল, এত স্টুডেন্টের ডেটা নিয়ে কাজ করছে, গণ্ডগোল তো হতেই পারে। সেখানে 100 হবে, 200 স্টুডেন্ট হবে, কিন্তু হাজার হাজার মানুষের ট্যাবের টাকা চলে গেছে। মানে পার্সোনালি এটা এইভাবে ডিজিটালি কাউকে আইডেন্টিফাই করা ডেফিনেটলি সম্ভব না, কিন্তু এখানে প্রবলেম হয়েছে এটুকু শিওর।
আর শেষ কথা যেটা বলছি, আমাদের পশ্চিমবঙ্গ মানেই এখানে রাজনীতির একটা টানাপোড়েন চলে, এর পেছনে রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে যে শাসক দলকে হেয় করা বা যেরকম বলা হচ্ছে, তোমার কি মনে হয় যেটা সেই উদ্দেশ্যে করা নাকি এটা তাদের পক্ষে সম্ভব?
একদম। আচ্ছা, দেখুন, আমি এক্ষেত্রে আমি বলবো, যদি আমি কোনো কিছু মেনটেন করি, কোনো একটা রেসপন্সিবিলিটি আমার থাকে, সেই রেসপন্সিবিলিটিতে এটা শুধুমাত্র গভর্নমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি না, সাধারণ সব জায়গায়, প্রাইভেট গভর্নমেন্ট সব জায়গায় বলছি, যদি আমার কিছু রেসপন্সিবিলিটি থাকে এবং সেখানে এই ধরনের প্রবলেম হয়, সেখানে I will be the responsible for that. So সুতরাং এত বড় একটা সাধারণ মানুষ, বাচ্চাদের শিক্ষার একটা ব্যাপার এবং সেখানে খুবই ক্রুশিয়াল, তারা হয়তো আশা করে রয়েছে এটার উপর বেস করে অনেক এন্ট্রান্স টেস্ট দেবে বা তার ফিউচার নিয়ে কিছু ভাববে, যাই হোক না কেন। সেক্ষেত্রে রাজনৈতিক দিক থেকেও বলার থেকে মূল কথা গভর্নমেন্টকে তো এর দায়ভার নিজেদের নিতেই হবে, কারণ এত বড় একটা মেস ঘটেছে। কারণ এইগুলো যদি ঠিকঠাকভাবে মেনটেনেন্স হতো বা এই যে গভর্নমেন্টের লোক থেকেই শোনা যাচ্ছে যে 5 মাস আগে জিনিসটা ঘটে গেছে, সুতরাং সেইভাবে অডিট হচ্ছে না বা মনিটরিং হচ্ছে না,
এটা তো শুধুমাত্র 11 ক্লাসের যারা রয়েছে তাদের ক্ষেত্রে ঘটনাটা, মানে এটা কি তাহলে নতুন করে?
তাদেরই ঠিক হচ্ছে। এটা নতুন ডেটাবেস, এটা যতদূর জানা গেছে এতদিন পর্যন্ত ক্লাস 10 অবধি মনে হয় দেওয়া হতো বা 11-12-এ মনে হয় না দেওয়া হতো।
হ্যাঁ।
যতদূর আমি শুনলাম যে ক্লাস 11-এর যে ডেটাবেসটা রয়েছে সেই ডেটাবেসের ওপর অ্যাটাক হয়েছে এবং এটা নিউ ডেটাবেস। কারণ ক্লাস 8-এ যে ছেলেটা পড়ে সে যখন কোনো স্কলারশিপ বা ট্যাবের টাকা পাবে, ক্লাস 9-এ উঠলে সেই ডেটাবেসটা একই থাকবে, হয়তো এক দুটো অ্যাড হতে পারে, এক দুটো মাইনাস যেতে পারে, কিন্তু 11 মানে তো পুরোপুরিই চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ বাইরের স্কুল থেকে স্টুডেন্ট আসবে, কোনো স্টুডেন্ট এই স্কুল থেকে বাইরে যাবে, মানে পুরোটা একটা নতুন ডেটাবেস হয়।
হুম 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 হুম।
সুতরাং এই পরিকল্পনাটা তো সাইবারের একদিন হওয়া সম্ভব না, অনেক দিন ধরে মনিটরিং হচ্ছে এই প্ল্যানিং সম্বন্ধে এবং এর পুরো পরিকাঠামো সম্বন্ধে তাদেরকে পুরো তাদের কাছে চক আউট করা ছিল এবং সেইভাবেই তারা প্ল্যানিং করে কাজটা করেছে এবং সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ, আমরা শুনলাম যে এই ট্যাবের টাকা কেলেঙ্কারির পেছনে কি কি সম্ভাব্য সম্ভাবনা থাকতে পারে। বলার অপেক্ষা রাখে না, যে কোনো ক্রাইমের পেছনে সবথেকে বড় যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে মনিটরিং করা বা নজরদারি চালানো। যদি সঠিকভাবে নজরদারি চালানো হয়, আমার আপনার ঘরের টাকাও কোনো দিন যাবে না। আর এত বড় একটা সরকারি প্রকল্প যেখানটায় রাজ্য সরকার পড়ুয়াদের আরও বেশি বিজ্ঞানসম্মত তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এরকম একটা প্রকল্প নিয়েছে, সেই প্রকল্পে কেন এত ঢিলেঢালা তাদের এই পরিকাঠামো, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল। রাজনৈতিক টানাপোড়েন রাজনৈতিক নেতারা করবেন, তারা দোষারোপ পাল্টা দোষারোপ করবে, কিন্তু সরকার দায়বদ্ধ তার এই প্রকল্পকে সঠিকভাবে পড়ুয়াদের কাছে পৌঁছে দেওয়া এবং সাম্য যেটা বলল, আরও বেশি করে তাকে নজরদারি করতে হবে, পরিকাঠামোকে আপডেট করতে হবে এবং যারা এই সিস্টেমটাকে চালাচ্ছেন তাদেরও কিন্তু এই সাইবার সম্পর্কে এবং এই ডিজিটাল ওয়ার্ক সম্পর্কে তাদের আরও বেশি আপডেট হতে হবে। না হলে কিন্তু আগামী দিনে আরও যে প্রকল্পগুলি সরকারের রয়েছে সেখানেও কিন্তু এরকম বড়সড় আঘাত হানতে পারে এই সাইবার ক্রাইম যারা করছেন তারা। আমরা Banglar khobor আপনাদের সামনে অত্যন্ত প্রয়োজনীয় একটি ঘটনার কথা তুলে ধরলাম। এরকম বহু ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরব। সাম্য, তোমাকে আরও একবার ধন্যবাদ এত সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য। আমরা চাইব যে রাজ্য সরকার যেন নজরদারি চালায় এবং পড়ুয়াদের যে ট্যাবের টাকা তাদের বেহাত হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, সেগুলিকে উদ্ধার করে তাদের কাছে পৌঁছে দেয়। বাংলার খবরে অভয় নাগের রিপোর্ট, বারাসাত।